তার পুত্র জনার্দন এবং সনাতন দুজনের সঙ্গে দেখা করেছি তার স্ত্রীর সঙ্গে আমরা দেখা করেছি এটাই আমাদের মূল কার্যক্রম ছিল এবং আমরা তার পরিবারের পাশে দলের পক্ষ থেকে প্রথম দিন থেকে আজ অব্দি আছি ভবিষ্যতেও থাকবো এই বার্তা আমরা দিয়েছি এবং সাথে সাথে উত্তর মাহাতো যে মূল খড়ি যিনি এই অঞ্চলে তৃণমূলের সভাপতি এবং উপপ্রধান তাকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য দাবি করেছি এবং যদি পুলিশ গ্রেপ্তার না করে এই মামলা যাতে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যায় তার জন্য তার পরিবারকে নিয়ে উচ্চ আদালতে যাওয়ারও আমরা ব্যবস্থা নিয়েছি পরিবারকে দলের পক্ষ থেকে আজকে প্রাথমিকভাবে অর্থ সাহায্য করা হয়েছে ভবিষ্যতেও পাশে থাকার অঙ্গীকার করা হয়েছে আমরা আজকে দক্ষিণ বাঁকুড়া তথা জঙ্গলমহলের গুরুত্বপূর্ণ শহর হাতলা বাজারে আমাদের সহস্রাধিকের বেশি কর্মী সমর্থক নিয়ে আমরা এখানে প্রতিবাদ মিছিল করলাম বঙ্গবিহারী মাহাতো ছবিকে মাথায় নিয়ে কালো ব্যাচ লাগিয়ে গণতান্ত্রিক ভাবে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পরিবারের পক্ষ প্রতিবাদ করলাম বঙ্গবিহারী মাহাতোর দুটো অপরাধ তিনি আঠেরো সাল থেকে পঞ্চায়েত ইলেকশন থেকে ভারতীয় জনতা পার্টি করেন এটা তার প্রথম এক নম্বর অপরাধ দ্বিতীয় অপরাধ কয়লা চক্রবর্তী একটা সাংসদ হয়েছে এখানে নম্বর তাকে এবারে ওই বুথ পঙ্কুবিহারী মাহাতোর বুথ হারিয়েছে ওখানে বিজেপি এগিয়ে আছে ডক্টর সুভাষ সরকার বেশি ভোট পেয়েছে তাই পথের কাটাকে এখন থেকে সরিয়ে দাও ছাব্বিশে আবার কৃষি চুরির লাইসেন্স রিনুয়াল করতে হবে বিধানসভার ভোট আসছে এইটা হচ্ছে মূল কারণ আর আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে নারী নির্যাতন নিয়েও অনেকবার বলেছেন যে মেয়েটার চরিত্র খারাপ ছিল প্রেম ঘটিত বিষয় বহু টুকরো টুকরো কথা আপনাদের স্মরণে আছে ঠিক এই বঙ্কুমিয়ার মাহাত্ম ঘটনাকে কেন্দ্র করে তিনি গতকাল যখন বড়লোকের বাড়িতে বিয়ে খেতে যাচ্ছেন মুম্বাইতে আম্বানি মহোদয়ের বাড়িতে ওটা তার ব্যক্তিগত বিষয় আমার বক্তব্য নয় তিনি কলকাতায় এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন যে জঙ্গল মহলের রানী মাদে কোনটা কি জানে না জায়গার নামও জানে না যেমন বলছে আড়িয়া দহ ব্যানাকপুর লোকসভায় অন্তর্গত আড়িয়া তো কামারাটি বিধানসভা ওটা তো দমদম লোকসভা এই অর্ধশিক্ষিত নিম্নবেদার মুখ্যমন্ত্রী যে বলে পনেরো সতী যোজনের বাচ্চা জন্মগ্রহণ করে তার মুখ থেকে এর থেকে বেশি ভালো কিছু আশা করা যায় না তিনি কালকে বলছেন যে এটা পারিবারিক বিরোধ তার উত্তর সনাতন আর জনার্দন দিয়ে বলে কোনো পারিবারিক বিরোধ নয় বাবা আঠারো সালে উত্তর হারিয়েছিল তার বদলা নিল পয়লা চক্রবর্তী যে তার পরে তাই আজকে আমরা প্রতিবাদ করলাম পরবর্তীকালে আরো বড় প্রতিবাদ হবে উত্তম মা তো গ্রেপ্তার না হলে হাতড়া অচল হবে ভাই অমান্য আন্দোলন হবে আদালতে যাব পরিষ্কার শুনে রাখুন এখানকার আইসি বাবা শুনে রাখুন যিনি বালি থেকে মাল তুলেন শুনে রাখুন ভাইপো যিনি এসপি আছেন শুনে রাখুন আজকে আমরা ট্রেলার দেখিয়ে গেলাম এরপরে সিনেমা দেখাবো জঙ্গল মহলে খুনের রাজনীতি আমরা আমদানি করতে দেব না তাই আমাদের সবাই এখানে বেশিক্ষণ চলবে না আসুন উঠে দাঁড়িয়ে এক মিনিট নিরবতা পালন করি

সুভাষ বলবো এক মিনিট ধন্যবাদ জ্ঞাপন করে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করতে সুমিতকে ধন্যবাদ দি আজকে বঙ্কুবিহারী মাহাতোর যে হত্যা লীলা হয়েছে তাই আমরা সকলে তার জন্য প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করেছি আমাদের যিনি বিরোধী দলনেতা তার সঙ্গে আমাদের সমস্ত বিধায়করা এবং বাঁকুড়া জেলার বিধায়ক একেবারে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বাঁকুড়া জেলা মাননীয় অমরগাঁও এসেছিলেন জেলার সভাপতি সুনীল রুদ্র মন্ডল এবং সমস্ত কার্যকর্তারা যারা এসেছেন এই প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করতে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া হচ্ছে দিচ্ছি আমাদের পুরো সকল সমস্ত অধিকারীদের পক্ষ থেকে আর আপনারা এই সময়েও যেভাবে সবার সাথে আছেন এই পরিবারের সাথে আছেন সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ সবাই এরপর বাড়ি ফিরে যাবেন আর সব সময় যে তাদের সঙ্গে আমরা আছি আর এখানকার মন্ডল সভাপতিরাও নিয়মিত সবাই খুব ভালো থাকবে আর এরপরে পঙ্কুয়ারে প্রণাম আজকের এই বিক্ষোভ ছিলেন সম্মানীয় বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী থেকে আমরা একটা বিষয় বলতে চাই জঙ্গল মহলকে অশান্ত করার জন্য যারা চেষ্টা করছে জঙ্গল মহলের বিজেপি কর্মীকে হত্যা করে বলে ভাবছে বিজেপি প্রতিবাদ বন্ধ হয়ে যাবে চোখাচ্চার করবেন কারণ মৃত্যুরে জীবনের খোঁজা আমরা যে চাই আর এই পশ্চিমবঙ্গ মায়ের বেদী বলে সপে দিতে প্রাণ আমরা এসেছি তাই আজকের এই সভা আমরা এখানে সমাপ্ত হচ্ছি থেকে যতক্ষণ পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ রণ ভারত মাতা কে জয় আজ এর এই সভা আমরা এখানে কেন জবাব চাই জবাব দাও জব চাই জবাব দাও এক পড়ে বি সমাজের লোক বি আর মা জনগণ লোক চায় জবাব দাও জব চাই জবাব দাও অবিলাম্বে কোনি উত্তম আহতকে গ্রেফতার করতে হবে করতে হবে করতে হবে অবিলাম্বে কুন্ডা উত্তম আহতকে

हाय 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 তোম আহত কংগ্রেস তার করতে হবে করতে হবে করতে হবে পুলিশ মন্ত্রী হাই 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 পুলিশ মন্ত্রী হাই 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 ভনী মমতা হাই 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 দলদাস পুলিশের বিরুদ্ধে लड़তে হবে একসাথে দলদাস পুলিশের বিরুদ্ধে लड़তে হবে একসাথে জঙ্গল মহল আর

কর্তা حسين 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 দলোরাস পুলিশ حسين حسين কবিলামে उसको महाত গ্রেফতার করতে হবে করতে হবে করতে হবে কবিলামে উত্তম महाত গ্রেফতার করতে হবে করতে হবে করতে হবে এ খুনী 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 জেলা পুলিশের বিরুদ্ধে করতে হবে একসাথে খুনী জেলা পুলিশের বিরুদ্ধে করতে হবে একসাথে দলোরাস পুলিশ হায় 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 দৰদাস পুলিচ হয় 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 ফনি তিৰামুলৰ বিৰুদ্ধে লড়তে হ'বে একসাথে ফনি তিৰামুলৰ বিৰুদ্ধে লড়তে হ'বে একসাথে ফনি মমতা হয় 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 ফনি মমতা হয় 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 দৰদাস পুলিচৰ বিৰুদ্ধে লড়তে হ'বে একসাথে ওকু বিহাৰি মাত কোন কাৰো তিৰামুল জবাব দাও ওকু বিহাৰি মাত কোন কাৰো পুলিচ তুমি জবাব দাও जवाब चल छे चल वे चल जवाब चल बे चल बे बाधेल चल छे चल छे बीजेपी चल छे चल वे चल बंदे मतरम बीजेपी जिंदाबाद नरेंद्र मोदी जिंदाबाद बंदे माधरमंदे मातरम दो दस पुलिस हाय हाय হাই হাই অবিLambe uttom mahatoke graftar korte hobe korte hobe korte hobe ami mamatar biruddhe korte hobe korte hobe ami mamatar biruddhe

બીજેપી જિંદાબાદ નરેન્દ્ર મોદી જિંદાબાદ નરેન્દ્ર મોદી જિંદાબાદાર વિરુદ્ધ જંગલ চলবে <laughs> তৃণমূল <laughs>

জবদার মাতল দিতে হবে পুলিশ মন্ত্রী হয় হয় পুলিশ মন্ত্রী এই পুলিশ মন্ত্রী হিটলার আর মানছি পুলিশ মন্ত্রী হিটলার আর মানছি না একে একে মানব পরিবার হচ্ছে কেন অজান্তে বংগ বিহাৰী ৰং

জও দ এখনী dino مولার বিরুদ্ধে लड़তে হবে একসাথে খুনী dino مولার বিরুদ্ধে लड़ते हमें एक साथ जंगल वाले रक्त छोड़ছো কেন पुलिस मंत्री जवाब दो जवाब दो जंगल वाले रक्त छोड़ছো কেন पुलिस मंत्री जवाब दो जवाब दो पुलिस मंत्री के विरुद्ध लड़ते हमें हमें एक साथ चोलोदास पुलिस के विरुद्ध কবি আরে মাতার আমার রহে আমার রহে আমার রহে ওম কবি আরে মাতার রক্ত তবে নাকো বেণবো ওম কবি আরে মাতার রক্ত তবে নাকো বেণবো এখনি মমতা হুসিয়ার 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 এখনি মমতা হুসিয়ার হুসিয়ার দলোরাস খুলিসোসিয়ার হুসিয়ার হুসিয়ার ওবিলা মে উতম মাতার কে গ্রেফতার করতা করতে হবে করতে হবে